অনেক সময় মানুষ অভিযোগ করে বলে, আমরা তো সেজদায় পড়ে দোয়া করছি, নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, তবুও কেন আমাদের অন্তরে চাওয়া পূরণ হলো না? কিন্তু শোনো, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি হয় দোয়া কবুল করেন, না হয় তাদের বদলে বড় কোনো বিপদে দূরে সরিয়ে দেন, অথবা আখিরাতের জন্য সওয়াব জমা রাখেন। আজ আমরা জানব চারটি সহজ আমল যা দোয়াকে দ্রুত কবুল করায়, কিন্তু অধিকাংশ মানুষই জানে না। যদি তোমার কোনো প্রিয় জিনিস লক্ষ লক্ষ তাকবীরের পরেও তোমার কাছে আসে না, আর তুমি চাও তোমার পছন্দের নিয়ামতগুলো দুগুণ গতিতে তোমার জীবনে নেমে আসুক, তাহলে আজ এই চারটি আমল ভালো করে বুঝে নাও, যার ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেই কোরআনে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা ইউনূসে বলেন, আল্লাহ সেই সত্তা যিনি সূর্যকে আলোর উৎস বানিয়েছেন এবং চাঁদকে নূরের উৎস করেছেন, আর তিনি চাঁদের জন্য নির্ধারিত করেছেন বিভিন্ন স্তর, যাতে তোমরা বছর ও মাসের হিসাব জানতে পারো। আল্লাহ এইসব কিছুই কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেননি। তিনি নির্দেশসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন তাদের জন্য যারা বুঝতে চায়। সূরা ইউনূস। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহ যা কিছু করেন তার নির্দেশ সময় ও হিকমতের সাথে করেন। তোমার দোয়ার একটি নির্ধারিত সময় আছে। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আল্লাহর সন্তুষ্টির ভয়। যে অন্তরে এই ভয় থাকে, আল্লাহ যেন আমার ওপর অসন্তুষ্ট না হন, আল্লাহ কখনো তার নিয়ামত কেড়ে না নেন। আর যদি সময়ভাবে কিছু হারিয়ে যায়, আল্লাহ তার আগে চেয়ে উত্তমভাবে রিজিক ফিরিয়ে দেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। মনে রেখো, যার ওপর আল্লাহ অসন্তুষ্ট হন তার থেকে কল্যাণের তৌফিক তুলে নেন। তার হৃদয় অন্ধকারে ঢেকে যায়, সে মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে শুরু করে। তাই যদি চাও তোমার ভাঙা জীবন আবার সঠিক হয়ে যায়, তাহলে আল্লাহকে কখনো অসন্তুষ্ট করো না। পরীক্ষার সময় ধৈর্য ধরো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের জন্য আল্লাহর কাছে এমন মর্যাদা রয়েছে যা সে কেবল পরীক্ষার মাধ্যমে অর্জন করতে পারে। তিরমিজি। আর যে ব্যক্তি পরীক্ষার সময় অভিযোগ না করে ধৈর্য ধরে, আল্লাহ তাকে দুগুণ সওয়াব দান করেন। দ্বিতীয় আমল, ইস্তিগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। ইস্তিগফার আল্লাহর সবচেয়ে প্রিয় আমলগুলি একটি। এটি এমন একটি চাবি যা বন্ধ দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, আমি নিজেকে পবিত্র বলি না, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকে টানে, তবে যার প্রতি আমার রব দয়া করে, নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইউনূস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ দেখান এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্যাণ করেননি। তবুও দাউদ, যতক্ষণ বান্দা ইস্তিগফার করে শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। তৃতীয় আমল, সুন্দর চরিত্র ও নরম হৃদয়। যে হৃদয়ে আল্লাহর সন্তুষ্টের প্রতি দয়া জন্ম নেয়, যার ভাষা নম্রতা থাকে, আল্লাহ মানুষের হৃদয়ে তার ভালোবাসা ঢেলে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছের মানুষ হবে সেই যার চরিত্র সবচেয়ে উত্তম। চেহারা সৌন্দর্য চোখে ধরা পড়ে, কিন্তু চরিত্রের সৌন্দর্য হৃদয়ে জায়গা করে নেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কাছে তিনটি কাজ সবচেয়ে প্রিয়। এক, ভাঙা হৃদয় জোড়া লাগানো। দুই, না চাওয়া ক্ষমা করে দেওয়া। তিন, গোনাহ গোপন রাখা এবং আমলগুলোর মাধ্যমে আল্লাহর আরশ থেকে তোমার প্রিয় নিয়ামতগুলো দুই গুণ গতিতে তোমার দিকে পাঠান। চতুর্থ ও শেষ আমল, কষ্টের শুরুতে সবর। যখন কষ্ট আসে আর তুমি শুরুতেই সবর করো, অভিযোগ না করে ভাঙা হৃদয় নিয়ে মুখে হাসি রাখো, তখন জেনে রাখো আল্লাহ মাজিজা তোমার খুব কাছেই। আল্লাহ বলেন, সবরকারীদের সুসংবাদ দাও, যারা বিপদে পড়ে বলে নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমরা ওনার দিকে ফিরে যাব। ওনারই উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে বিশেষ রহমত ও হেদায়েত। সূরা বাকারা। এই চারটি আমল তোমার দোয়াকে শক্তিশালী করে, তোমার তাকদীর সুন্দর করে এবং তোমার পছন্দ নিয়মগুলোকে খুব দ্রুত তোমার জীবনে পৌঁছে দেয়। নিশ্চয়ই থাকো আল্লাহর রহমতে ঢেউ দুগুণ গতিতে তোমার দিকে আসছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবর, ইস্তিগফার ও সুন্দর চরিত্র তৌফিক দান করুক ও দুনিয়া আখিরাতে সফল করুক। আমিন সুম্মা আমিন। ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করবেন যারা আমল করতে পছন্দ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।